নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী নিম্নে দেওয়া হলো। প্রাপ্ত নম্বর, গণসংখ্যা। এখানে যে প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে এগুলোই হলো শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, আর নিচে গণসংখ্যা দেওয়া আছে। এবার দেখো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী নিম্নরূপ। এ ধরনের শ্রেণীবিন্যস্ত উপাত্ত যখন দেওয়া থাকবে তোমরা এভাবে পাঁচটি কলাম করবে। প্রথম কলামে শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান, দ্বিতীয় কলামে মধ্যমান, মধ্যমানকে xi দ্বারা প্রকাশ করা হয়, তিন নম্বর কলামে গণসংখ্যা fi, তারপরে ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতির সূত্রটা হলো ui equal xi minus a by h। পাঁচ নম্বর কলামে গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি fi ui। শ্রেণী ব্যাপ্তি, এটা তোমাদের প্রশ্নপত্রে উল্লেখ থাকবে। এখানে দেখো 44 থেকে 48, আবার এখানে দেখো 49 থেকে 53। এখান থেকে দেখো এই যে তোমরা এই 44, 45, 46, 47, 48 এইভাবে গণনা করবে। গণনা করলে এখানে কিন্তু শ্রেণী ব্যাপ্তি 5 পাবে। আর মধ্যমান নির্ণয়ের নিয়ম হলো এই যে 44 আছে তার সাথে 48 যোগ করব, যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করব। শ্রেণীর নিম্ন সীমা এবং উচ্চ সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করলে মধ্যমান পাওয়া যায়। এখানে মধ্যমান হয়েছে 46, তারপরে 51, তারপরে আছে 56। এভাবে এই মধ্যমানগুলো তোমরা নির্ণয় করবে। এবার দেখো এখানে মধ্যমান আছে, দ্বিতীয় শ্রেণীর মধ্যমান 51, প্রথম শ্রেণীর মধ্যমান এখানে আছে 46। এই 51 থেকে 46 যদি মাইনাস করো তাহলে কিন্তু 5 পাবে। তাহলে এখান থেকেও কিন্তু তোমরা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কত এটা পেয়ে যাবে। এবার দেখো গণসংখ্যা এ পাই, এটা প্রশ্নপত্রে উল্লেখ আছে। এবার তোমরা ধাপ বিচ্যুতি যখন বের করবে, দেখো ধাপ বিচ্যুতির সূত্র এখানে আছে xi, xi হলো মধ্যমান, যেটা এই তোমাদেরকে এই নির্ণয় করে দেখালাম। আর এইচটা হলো শ্রেণী ব্যাপ্তি, এখানে শ্রেণী ব্যাপ্তি 5 হবে। আর মাইনাস এ, এই এটা হলো আনুমানিক গড় বা অনুমিত গড়। আনুমানিক গড় বা অনুমিত গড় মানে নির্ণয় করার নিয়ম হলো যে প্রথমে তোমরা এই শ্রেণী সংখ্যা কয়টি গুনবে। এখানে দেখো শ্রেণী সংখ্যা আছে মোট 6টা, তাহলে মাঝখানের শ্রেণী দুইটা হলো এই যে 54 থেকে 58 আর 59 থেকে 63। এই সোজা মধ্যমান দেখো, এই শ্রেণীর মধ্যমান আছে 56, এই শ্রেণীর মধ্যমান আছে 61। এখানে গণসংখ্যা আছে 13, এখানে গণসংখ্যা আছে 19। এবার দেখবে যে যখন এই ধরনের অপশন আসবে তখন গণসংখ্যা যেখানে বেশি থাকবে সেই সোজা যে মধ্যমান সেটাই আনুমানিক গড় নির্বাচন করবে। এবার দেখো এখানে আমার গণসংখ্যা আছে 19, এখানে 13-এর থেকে এটা 19টা বড়, তাই এই সোজা যে মধ্যমান আছে 61 এটাই হবে আনুমানিক গড়। এখানে এ দ্বারা বোঝাবে, এই ছোট হাতের অক্ষর এ লিখবে, এটা আনুমানিক গড়। এবার দেখো এই যে UI equal XI minus A by H, এখানে -3 কিভাবে হয়েছে সেটা দেখো। এখানে এক্সআই হলো এখানে মধ্যমান, প্রথম শ্রেণীর মধ্যমান হলো 46, এ হলো 61, এ কিন্তু এর মানটা কিন্তু সব জায়গায় একই থাকবে, বাই এইচ এর মান 5। এখানে নিচে আমি ব্যাখ্যা দিয়েছি, দেখো 46 মাইনাস 61 বাই 5, এখানে -61 থেকে প্লাস 46 বাদ যাবে, বাদ গেলে এখানে থাকবে -15, তাকে 5 দ্বারা ভাগ করলে -3। এখানে দেখো -3 লিখেছি। একইভাবে এখানে মান বসিয়ে তোমরা এখানে -2 পাবে, এখানে -1 পাবে। আর এখানে দেখো 0 কিভাবে হয়েছে সেটা দেখো, এখানে xi মানে এখানে মধ্যমানও 61, আবার আনুমানিক গড়ও 61। তা 61 থেকে 61 বাদ গেলে থাকবে 0, তাকে 5 দ্বারা ভাগ করলে 0 হবে। দেখো আমি এখানে ব্যাখ্যাটা দিয়েছি যে এই 61 মাইনাস 61 by 5 equal 0 by 5 equal 0। এখানে আনুমানিক গড় যে ঘরে তোমরা ধরেছো এই ঘর সোজা ধাপ বিচ্যুতি হবে 0, পরের মান পাবে 1, তারপরে পাবে 2। তবে পরীক্ষার সময় তোমরা এভাবে যদি না করো, যদি তোমরা সংক্ষিপ্ত নিয়মে করো যে যে ঘরে তোমরা আনুমানিক গড় ধরবে ওই সোজা ধাপ বিচ্যুতির ঘরে 0 লিখবে, আর উপরের গুলো 0-র পরে -1 -2 -3 -4 এভাবে লিখবে, আর নিচের গুলো +1 +2 +3 এভাবে লিখবে। এবার দেখো FIUI মানে গণসংখ্যা ও ধাপ বিচ্যুতি গুণ করতে হবে। এখানে প্রথম শ্রেণীর গণসংখ্যা আছে 4, এখানে আছে ধাপ বিচ্যুতি -3, 4কে -3 দ্বারা গুণ করলে -12, তারপরে আছে 11 ইন্টু -2, এটা গুণ করলে পাবে -22, তারপরে দেখো 13কে -1 দ্বারা গুণ করলে -13, এখানে দেখো 19 আছে, তাকে 0 দ্বারা গুণ করলে এটা 0 হয়ে যাবে, 8কে 1 দ্বারা গুণ করলে 8, 5কে 2 দ্বারা গুণ করলে 10। এবার দেখো এখানে তোমরা এই মাইনাস মানগুলো প্রথমে আগে যোগ করে নিবে। এখানে দেখো এই মাইনাস মানগুলো যোগ করে আমি পেয়েছি -47, আর এখান থেকে প্লাস মানগুলো যোগ করবে। এখানে প্লাস মান, এখানে দেখো 10 আছে, এখানে 8 আছে, তাহলে 18। তোমরা দেখেই বুঝতে পারছো যে এই 47 এটা বড়, তাহলে মাইনাস মান আছে, এখান থেকে প্লাস 18 বাদ গেলে -29 থাকবে। এটা আমাদের সামেশান এফ I UI এর মান। এই সামেশান বলতে এগুলো সমষ্টি বোঝায়। এবার দেখো আমরা জানি গড় নির্ণয়ের সূত্রটা হলো গড় X bar equal A plus summation F I UI by N into H. এখানে দেখো এর মান আমরা 61 পেয়েছি, সামেশান এফ I UI পেয়েছি -29, এন হলো মোট গণসংখ্যা, এখানে 60 পেয়েছি। দেখো এখানে ছকে কিন্তু যে গণসংখ্যাগুলো সব যোগ করবে, যোগ করে এখানে পেয়েছি 60 এবং এইচ ইকুয়াল 5। এবার তোমরা এই মানগুলো বসিয়ে দাও। এখানে এর মান 61 প্লাস এখানে দেখো সামেশান এফ I U এর মান হলো -29, এন এর মান 60 ইন্টু 5। এবার দেখো এই যে প্লাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস হবে, সেই মাইনাস এখানে লিখেছি, আর এই 29 কে 5 দ্বারা গুণ করবে, গুণ করলে এখানে পাবে 145, তাকে 60 দ্বারা ভাগ করবে, ভাগ করলে এখানে পাবে 2.42। এবার দেখো এই যে 61 থেকে তোমরা এটা মাইনাস করবে, মাইনাস করলে পাবে 58.58। অ্যান্সারটা লিখবে নির্ণয় গড় 58.58 প্রায়। সকলকে ধন্যবাদ।